রাশিয়ার বিষয়ে অনেকে আপডেট জানতে চান, আমার ভিডিওর অপেক্ষায় অনেকে আছেন।
আমরা রাশিয়াতে গত তিরিশ এক দুই হাজার চব্বিশ সালে প্রথম সিনোপ্যাক ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে থেকে চাহিদাপত্র পাই। প্রথম আমরা চারশো চল্লিশ জন চাহিদাপত্র পাই, এরপরে আমরা আটশো এবং এক হাজার জন। তো গত দেড় বছরে আমরা আমাদের এফসি রিক্রুটমেন্ট লিমিটেড, এটা ট্রেনিং সেন্টার, আমাদের সব লোক বহির্গমন ছাড়পত্র নিয়ে যায়। আর বন্যাবীজ ওভারসিজ লিমিটেড তেরো চোদ্দো, আমাদের আর এর নাম্বার তেরো চোদ্দো। এই লাইসেন্স থেকে আমাদের আঠারোশো বত্রিশ জন আজকে পর্যন্ত আমাদের ফ্লাইট ইতিমধ্যে রাশিয়াতে তারা কর্মরত রয়েছে আঠারোশো চব্বিশ। বাকি আরও আটশো জনের যে চাহিদাপত্র রয়েছে সেটা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। আমাদের এই যে যে ডিমান্ড লেটার হয়ে এটা আমাদের হাই কমিশন থেকে আমাদের সত্যায়ন করা রয়েছে। হাই কমিশন থেকে সত্যায়ন করার পরে এরপরে আমাদের বিভিন্ন টেকনিশিয়ান, আমরা pipe fitter, six G welder, foreman, six G welder, riveter, insulator worker, general labour, scaffolder, বিভিন্ন ক্যাটাগরিতে ইতিমধ্যে আমরা আঠারোশো বত্রিশ জন আমাদের রাশিয়াতে কর্মরত রয়েছে। যাদের যাদের আমরা স্কিল হিসেবে পাঠাই তাদের স্যালারি হয় সাতশো ইউএস ডলার এবং থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এবং জেনারেল লেবার তাদের ছয়শো ইউএস ডলার, ছয়শো ইউএস ডলার। আমাদের যতজন কর্মী রয়েছে আমাদের সার্ভারে রয়েছে আঠারোশো বত্রিশ জন ইতিমধ্যে আমাদের বহির্গমন ছাড়পত্রে কর্মরত রয়েছে।
আপনাদের এখান থেকে কাজ শিখে রাশিয়া যেতে কতদিন সময় লাগতে পারে?
আমাদের মূলত একটা নতুন যদি স্টুডেন্ট এখানে ট্রেনিং সেন্টার ভর্তি হয় তার দুই থেকে তিন মাস, আর পূর্বে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের তুলনামূলক ক্ষেত্রে বিশ দিন থেকে এক মাস তাদের প্রশিক্ষণ এখানে বাধ্যতামূলক।
হুম,
আমরা দক্ষ না করে কোনো কর্মী বিদেশ আমরা পাঠাই না। আমাদের এখানে টোটাল ট্রেনিং শেষ করতে দুই মাসের একটা প্রসেসিং রয়েছে। দুই মাস পরে প্রশিক্ষণ শেষে আমাদের সরাসরি চাইনিজ ডেলিগেট কর্তৃক তাদের নির্বাচিত হতে হয়। নির্বাচন হওয়ার পরে তাদের মেডিকেল সম্পন্ন হয়। মেডিকেল সম্পন্ন হওয়ার পরে আমরা ভিসা ডকুমেন্ট যাবতীয় ডকুমেন্টস আমরা ইমিগ্রেশন সাবমিট করি সিনোপ্যাক কোম্পানির মাধ্যমে। তারা পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিনের পরে আমাদের ইনভাইটেশন দেয়। এই ইনভাইটেশন আসার পরে আমরা প্রয়োজনীয় ডকুমেন্টস সব কিছু রাশিয়ান বাংলাদেশ দূতাবাসে আমরা জমা দিই। তিন থেকে পাঁচ দিনের ভিতরে আমাদের এই ভিসা স্টাম্পিং প্রক্রিয়া সম্পন্ন হয়। স্টাম্পিং প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে আমাদের অনেক ক্ষেত্রে সশরীরে বিএমইটিতে আমাদের কর্মীগণ উপস্থিত হয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে। কোনো কোনো ক্ষেত্রে যাওয়া লাগে না, কোনো কোনো ক্ষেত্রে আমাদের বিএমইটিতে উপস্থিত হয়ে বহির্গমন ছাড়পত্র নিতে হয়। বহির্গমন ছাড়পত্র নেওয়ার পরে আমরা তাদেরকে পাঁচ থেকে সাত দিনের ভিতরে তাদেরকে ফ্লাইটের জন্য প্রস্তুত করি। আমাদের বর্তমানে যারা কর্মরত আছে তাদের আমাদের এখানে তেরোশো লোকের স্যালারি শিট রয়েছে, যাদের কত ডলার করে কারা বেতন পায় তাদের বেতন প্রাপ্তির আমাদের স্যালারি শিটগুলো রয়েছে তেরোশো আমাদের যারা কর্মরত আছে।
আপনার।
এখানে আমরা রাশিয়াতে মূলত তিরিশ এক দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের প্রথম রাশিয়াতে।
কত সন থেকে লোক পাঠানো পাঠানো
আমরা শুধু রাশিয়াতে শ্রমিক রপ্তানি করি না, আমরা সৌদি আরব, মালদ্বীপ, দুবাই, আমরা ইতিমধ্যে আমাদের বন্যা বিজয় গ্রুপ থেকে মিনিমাম তিন হাজার লোক অলরেডি বহির্কর্ম ছাড়পত্র নিয়ে কর্মরত আছে এই তিন দেশে।
তবে যে কটা লোক পাঠাতেছেন কাজ শেখার মাধ্যমে, যারা কাজ শিখে ইন্টারভিউর মাধ্যমে।
আমরা অদক্ষ অদক্ষ কোনো শ্রমিক পাঠাই না, আমাদের দক্ষ করে।
হুম অবশেষে একটা কথাই বলতে চাই, তাদের কাছ থেকে যদি আপনি কাজ শিখা যাইতে চান, এক মাস বা হয়তো দেড় মাস সময় লাগতে পারে। এখানে থাকা খানার সম্পূর্ণ সবকিছু সুব্যবস্থা আছে।
আমাদের এখানে ছাত্রাবাস রয়েছে, যেখানে তিন থেকে চারশো লোক স্টুডেন্ট সবসময় এখানে আমাদের থাকে এখানে। আর আমাদের মূলত যখন আমরা দেখি আমাদের সরাসরি চাইনিজ প্রশিক্ষক দ্বারা এখানে ট্রেনিংটা হয়, মূলত চাইনিজ প্রশিক্ষকের তত্ত্বাবধানে। তাদের চাইনিজদের প্রশিক্ষণ শেষে মূলত আমরা একটা কর্মীকে ফাইনালি তাদেরকে পাঠানোর জন্য প্রস্তুত করি।
ওকে, ধন্যবাদ আপনাকে।